জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন্না অফ ইটিং সুন্না অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন্না অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে বরকত আছে না নেই সুন্নার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে যেমন সুন্না অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরে বলে ফেলছে এরাসুল্লা ইন না না একুলো নাশ করে আসুল আপনার খাই কিন্তু পেট ভরে না পেট ভরে না কেন তো রাসুল সিসলাম দেখেন কি বলে রাফিল আস্তেলাম বললে না আল্লাহ কুলু মনে হয় তোমরা একা একা খাও একসাথে খাও মন হয় তুমি একা একা খাও মেবি ইউ ইট আলো একসাথে মন হয় থাম না ভাই বলে না হ্যাঁ হে রাসুলুল্লাহ আমি আসলে একা একা খাই অন্যদের সাথে বসে মিলে মিশে খাই না তখন রাসুলুল্লাহ খাবার আর সুন্নাহ শিখিয়ে তিনি বললেন ইজতামিউ আলা ত্বাআরিকুম না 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 একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বসা বল কুরস্মুল্লাহ আলাই খাবার আগে বিসমিল্লাহ বলবা ফা ইন্নহু ইউবারাকু তাহলে তোমাদের খাবারে বরকত ঢুকায়ে দা পাবে এবার বুঝছেন সন্নামাললে কিভাবে বরকত পাওয়া যায় দেখেন পাওয়ার ক্ষেত্রে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি তিনি বলেছেন জান্নাতু ত্বাআম ইলা মা কাসরাত আলাইহি আইদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যেই খাবারে অনেকগুলো হাত পরে এক প্লেট নিয়ে শুধু এক হাত দিয়ে খাবেন এটা আল্লাহর কাছে পছন্দ না একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার থেকে নিয়ে নিয়ে খাবে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকগুণ কি বলেন পারে না মানে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার স্যাসলাম বলেছেন আর পেটি কেটস শুন আর বারকা জিলু বসাত দোকান খাবারে বরকত না হয় একেবারে মিডেলের মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকর টাগে না যেতে হয় সেখান থেকে ছড়ায় বা কুলু মিন হাফিয়া দিয়ে তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা কুলু মিন ওসাতি মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটসে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না আচ্ছা মাসা দিতে বুঝতেছেন আরো কি বলেছেন রসুলাম তো আমুল ওয়াহেদে একফিল ইসনাইন দেখেন আমাদের ইসলামিক ভ্রাতৃত্ব কত কত সুন্দর একজনের খাবার দুই জনের হয়ে যায় রসুল ইসলাম বলেছেন তো আমুল ইসনাইনি একফিল আর জনের খাবার চার জনের হয়ে যায় তো আমুল আর বা একফিল আসামানিয়া চার জনের খাবার আট জনের হয়ে যায় এটা আমাদের ভ্রাতৃত্ব একটা বঙ্কুশ চাইলে দুজনে খাওয়া যায় না কথা কেন না কেন না সেগুলো আয়াম মজা

আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রসুল সাল নামের সুন্না আছে না ফলোয়িং সুনা সুন্ন মানলেই বরকত নেমে আসবে বি আ পার্ট অফ আর ভিশন ডু লিসন অ্যান্ড শেয়ার দ্য খায়